সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ২৪তম পর্ব হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস শোনার আমন্ত্রণ রইল।
আজকের ভিডিওতে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস কুরআনের আয়াতগুলি উল্লেখ করে আলোচনা করা হল। কুরআন শরীফে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের নাম ৬৯ বার উচ্চারিত হয়েছে। আল কুরআনের ২১টি সূরায় ইব্রাহিম আলাইহিস সাল্লাম ও তার সময়কার ঘটনা আলোচনা করা হয়েছে।
সূরা বাকারার ১২৪ থেকে ১৩২ আয়াতে বলা হয়েছে যে, স্মরণ করো, যখন ইব্রাহিমকে তার রব বিশেষ কয়েকটি বিষয়ে পরীক্ষা করলেন এবং সবগুলি বিষয়ে উত্তীর্ণ হল, তখন আল্লাহ বললেন, আমি তোমাকে সকল মানুষের নেতা করতে চাই। এ কথাও স্মরণ করো, আমরা এই কাবা ঘরকে জনগণের জন্য কেন্দ্র, শান্তি ও নিরাপত্তার স্থানরূপে নির্দিষ্ট করেছিলাম এবং লোকদের এই আদেশ দিয়েছিলাম যে, ইব্রাহিম যেখানে ইবাদতের জন্য দাঁড়ায় সেই স্থানকে স্থায়ীভাবে নামাজের জায়গারূপে গ্রহণ করো। ইব্রাহিম ও ইসমাইলকে তাকিদ করে বলেছিলাম যে, তাওয়াফ, ইতেকাফ ও রুকুসেজদাকারীদের জন্য আমার এই ঘরকে পবিত্র করে রাখো। আরও স্মরণ করো, ইব্রাহিম দোয়া করেছিল যে, হে আমার রব, এ শহরকে শান্তি ও নিরাপত্তা নগর বানিয়ে দাও এবং উহার অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালকে মানে তাদেরকে সকল প্রকার ফলের রেজেক দান করো। উত্তরে তার রব বলেছেন, আর যারা মানবে না তাদেরও কয়েকদিনের জন্য জীবনের সামগ্রী দান করব, কিন্তু শেষ পর্যন্ত তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব এবং উহা নিকৃষ্টতম স্থান। স্মরণ করো, ইব্রাহিম ও ইসমাইল যখন এ ঘরের প্রাচীর করতেছিল তখন উভয়ে দোয়া করেছিল যে, হে আমাদের রব, আমাদের এ কাজ তুমি কবুল করো। তুমি নিশ্চয় সব কিছু শুনো ও সব কিছু জানো। হে রব, আমাদের উভয়কে তোমার অনুগত বানিয়ে দাও। আমাদের বংশ হতে এমন একটি জাতি উত্থিত করো যারা তোমার অনুগত হয়। আমাদেরকে ইবাদতের পন্থা বলে দাও এবং আমাদের দোষত্রুটি ক্ষমা করো। তুমি নিশ্চয় ক্ষমাশীল ও অনুগ্রহকারী। হে রব, এদের প্রতি এদের জাতির ভিতর থেকে এমন একজন রসুল প্রেরণ করো যিনি তাদেরকে আয়াতসমূহ পাঠ করে শোনাবে, কিতাব ও হিকমাত শিক্ষা দিবে এবং তাদের বাস্তব জীবনকে পরিশুদ্ধ করবে। তুমি নিশ্চয় বড় শক্তিমান ও বিজ্ঞ। আর ইব্রাহিমের জীবন পদ্ধতিকে ঘৃণা করবে কে? প্রকৃতপক্ষে যে নিজকে মূর্খতায় নিমজ্জিত করেছে সে ছাড়া। তাকেই আমি পৃথিবীতে এ কাজ করার জন্য বাছাই করে নিয়েছিলাম এবং পরকালে সে সাত লোকদের মধ্যে গণ্য হবে। তার অবস্থা এই ছিল যে, তার রব যখন তাকে বললেন, ইসলাম কবুল করো, তখন সে বলল, আমি মহান রবের ইসলাম কবুল করলাম। এ পথে চলার জন্য তার সন্তানদেরকে আদেশ দিল। ইয়াকুব ও তার সন্তানদেরকে এ আদেশ দিয়ে গিয়েছেন। তিনি বলেছিলেন, হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য এ দিনই মনোনীত করেছেন, কাজেই মৃত্যু পর্যন্ত তোমরা মুসলিম হয়ে থাকো। সূরা বাকারার ১৩৫ ও ১৩৬ আয়াতে বলা হয়েছে, তারা বলে, তোমরা ইহুদি বা খ্রিস্টান হও, তাহলে সঠিক পথ পাবে।
বরং তুমি বলো, তোমরা একনিষ্ঠভাবে ইব্রাহিমের পথ ধরো। তিনি মুশরিকদের মধ্যে গণ্য ছিলেন না। বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমাদের প্রতি যা নাইল হয়েছে তার প্রতি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসাহাক ও ইয়াকুবের প্রতি যা নাইল হয়েছে এবং যা নাইল হয়েছে মুসা, ঈসা ও অন্যান্য নবীদের প্রতি। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। আমরা সবাই মুসলমান। সূরা বাকারা 260 আয়াতে বলা হয়েছে যে, সে ঘটনাও স্মরণে রাখো যখন ইব্রাহিম বলেছিল, হে রব, আমাকে দেখিয়ে দাও তুমি কিভাবে মৃত্যুকে পুনর্জীবিত করো। আল্লাহ বললেন, তুমি কি তা বিশ্বাস করো না? সে বলল, বিশ্বাস করি, কিন্তু শুধু মনের সান্ত্বনার প্রয়োজন। আল্লাহ বললেন, তবে তুমি চারটি পাখি ধরো এবং সেগুলিকে নিজের সাথে সুপরিচিত করে নাও। তারপর ওদের এক একটি অংশ এক একটি পাহাড়ের উপর রেখে দাও। তারপর তাদের ডাকো, তারা তোমার নিকট দৌড়ে আসবে।
বিশেষভাবে জেনে লও যে আল্লাহ অতিশয় ক্ষমতাশালী ও বিজ্ঞানী।
সূরা ইমরান 65 থেকে 68 আয়াতে বলা হয়েছে যে, হে আহলি কিতাবগণ, তোমরা ইব্রাহিম সম্পর্কে কেন আমাদের সাথে ঝগড়া করো? তাওরাত ও ইনজিল তো ইব্রাহিমের পর নাজিল হয়েছে। তোমরা কি এটুকু কথা বুঝো না? তোমরা যে সব বিষয়ের জ্ঞান রাখো না সে সব বিষয় নিয়ে তো যথেষ্ট বিতর্ক করছ। এখন যে সব বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নেই তা নিয়ে কেন বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ? প্রকৃত জ্ঞান তো আল্লাহর রয়েছে, তোমরা তো কিছুই জানো না। ইব্রাহিম ইহুদি এবং খ্রিস্টান কোনটাই ছিল না, বরং তিনি ছিলেন একজন একনিষ্ঠ মুসলমান। তিনি কখনও মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ইব্রাহিমের সাথে সম্পর্ক রাখার সবচেয়ে বেশি অধিকার রয়েছে তাদের যারা তার অনুসরণ করেছে। আর এখন সম্পর্ক রাখার বেশি অধিকারী হচ্ছে এ নবী এবং এরপর যারা ঈমান এনেছে তারাই তার সাথে সম্পর্ক রাখার বেশি অধিকারী। আল্লাহ মুমিনদের অভিভাবক। সূরা ইমরানের 95 থেকে 97 আয়াতে বলা হয়েছে যে, বলো আল্লাহ যা কিছু বলেছেন সত্য বলেছেন। তোমাদের সকলের একমুখী হয়ে ইব্রাহিমের পথ অনুসরণ করা কর্তব্য, আর ইব্রাহিম কখনও শিরককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না। মানুষের জন্য যে ঘরটি সর্বপ্রথম তৈরি করা হয় সেটি মক্কায় অবস্থিত। এটি বিশ্ববাসীর জন্য বরকতময় ও হেদায়েতের জন্য করা হয়েছিল। এতে মাকামে ইব্রাহিমের উৎকৃষ্ট নিদর্শন রয়েছে। আর যে লোক এর ভিতর প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে। আর এ ঘরের হজ করা হল মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যে লোকের এ পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে। আর যে লোক মানে না আল্লাহ তাদের পরোয়া করেন না। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লিখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস কুরআনের আয়াত উল্লেখ করে আলোচনা করা হল। আগামী পর্বে বাকি ইতিহাস আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।